আসসালামু আলাইকুম। আজকে একটা মিড রেঞ্জের একটা বাজেটের phone নিয়ে আমরা আসলাম, আর এটা হলো আইকিউ এর। আইকিউ এর ফোনগুলো এখন মানে আন্ডার টোয়েন্টি অথবা টোয়েন্টি প্লাস বাজেটের মধ্যে স্টুডেন্টদের একটা জনপ্রিয়তা চলে আসছে। কারণ হলো এই বাজেটের মধ্যে যে প্রসেসর পাওয়া যায়, যে ব্যাটারি ব্যাকআপ এবং ক্যামেরা প্লাস গেমিং প্রসেসর সহ, অর্থাৎ ফোনের যে একটা ফিল সেটা মনে হয় ফ্ল্যাগশিপ লেভেলের। আর সেই দিক থেকে লক্ষ্য করেই আমাদের তানভীর ইন্টারন্যাশনালে আজকে জেনজি অর্থাৎ ইউথ জেনারেশনের আরাফ খান চলে আসলো। আরাফ খান যদিও দুবাই থাকে, এখন bangladesh. সো আরাফ খান চলে আসছে তানভীর ইন্টারন্যাশনালে। আরাফ খানের হাতে এখন আনবক্সিং হবে আইকিউ। ও সে কিন্তু আমাদের মানে যে ক্যাম্পিংটা চলতেছে, অর্থাৎ phone কিনলেই মানে phone কিনলেই যে আমাদের এখানে স্ক্র্যাচ কার্ড পাওয়া যায়, সেটা সম্পর্কে সে বারংবার আমাকে phone দিয়েছে। এখন পর্যন্ত আমাদের অফারটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা নিয়ে সে অনেকবার আমাকে phone দিয়ে কনফার্মেশন করে ফাইনালি কিন্তু সে চলে আসলো আইকিউ এর জেড নাইন এক্স ফাইভ জিটা নিতে। আর এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবির একটা phone, সবচেয়ে বেস্ট। তার ফোনের প্রতি আকর্ষণ নয়, আকর্ষণ আছে সে যে একটা স্ক্র্যাচ কার্ড পাবে সেটার জন্য সে চলে আসলো আমাদের এখানে। সো এই স্ক্র্যাচ কার্ডটা ফাইনালি আমরা তার হাতে দিব যে যে কোনো একটা, আর সে এখন আনবক্স করবে এই আইকিউ তার পছন্দের ফোনটা। তো আমি ছোট করে তার কাছ থেকে একটু ইন্ট্রোডিউস হয়ে নিব, আসলে সে কোথা থেকে আসলো, কোন ইনস্টিটিউট সে পড়াশোনা করে, আদৌ কি আমাদের কাছে কোনো কাস্টমার রেপুটেশন হিসেবে সে পাঠাবে কিনা জাজমেন্ট করে তারপরে তার হাতে এটা দিব। হ্যাঁ, আরাফ খান।
ভাই, আমি মিরপুর থেকে আসছি। আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। তো আমি মার্কেট বসুন্ধরা আরো ঘুরছি, অনলাইনে অনেক সব দেখছি। তো মাশাআল্লাহ পুরো মার্কেটের বেস্ট প্রাইসটাই পাইছি এখানে। এই কারণে আসলে তানভীর ভাই আর তানভীর ভাইকে আমি স্ক্র্যাচ কার্ড বলেন ক্যাম্পেইনের বিষয়ে যে ভাগ্যটা পরীক্ষা করেই নিই, যেহেতু ফোনটা কিনবো তো এখানে ভাগ্য পরীক্ষারও একটা বিষয় আছে, দেখি আমার ভাগ্যে কি আছে। যদি থাকেন তানভীর ভাই থেকে নিয়ে নিলাম একটা smartphone বা আইফোনটা। তো এই আশা নিয়ে আজকে আসলে তানভীর ভাইয়ের কাছে আসা অ্যান্ড মার্কেটের মাশাআল্লাহ বেস্ট প্রাইসটাই পাইছি। শুরু করি ভাইয়া।
তো আমাদের কিন্তু প্রতিনিয়ত এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, যারা মিড রেঞ্জের phone নেয় আর ফ্ল্যাগশিপ phone নেয়, তো সবার ক্ষেত্রে আমাদের আনবক্সিং ভিডিও থাকে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেটটা দেওয়ার জন্য। আপডেট দিলে কি হয়, আপনারা দেখে ইন্টারেস্টেড হইতে পারেন। এটা আরেকটা শিল আছে, এটা করতে হবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট এবং ইনটেক phone.
হুম,
তো এটা হলো গ্রিন কালার, তাই না?
জি ভাই,
সুন্দর একটা কালার, এই যে দেখতেই পাচ্ছেন একদম জেনুইন প্যাকেট। এখানে আইএমইআই স্টিকার নাম্বার, আর এইটা হলো ইউ মানে একদম ট্রান্সপারেন্ট একটা কেস দিছে ফ্রি, আর সাথে হলো সুন্দর একটা ভিভোর যে অরিজিনাল যে চার্জারটা সেটা।
আর ফোনটা তো দারুণ, দেখতেই পাচ্ছেন সিম ইজেক্টর পিন সহ। সো এখন স্ক্র্যাচ কার্ড দিব।
অবশ্যই ভাই, এই ভাগ্য পরীক্ষার জন্যই তো আসলে এখানে আসা, একটা এক্সাইটমেন্ট।
তো স্ক্র্যাচ কার্ডের জন্য সে আগ্রহী। এই পর্যন্ত অনেকে স্ক্র্যাচ কার্ড নিয়েছে, দেশের বাইরেও অনেকে আছে আমাদের কাছ থেকে phone কিনে দেশের বাইরে চলে গেছেন, এখনো আমাদেরকে বারংবার phone দিচ্ছেন, জানতে চাচ্ছেন লটারিটা কবে হবে। তো ফাইনালি আমি এখান থেকে যে কোনো একটা স্ক্র্যাচ কার্ড তাকে দিব। হ্যাঁ,
আর ভাই, আমি রেগুলার আপনাদের পেজে স্ক্র্যাচ কার্ড নিয়ে মানুষের অনেক ভিডিও দেখি, তো এটা থেকেও আসলে একটা এক্সাইটমেন্ট কাজ করে।
হুম, একটা ইন্টারেস্টেড কাজ করে আসলে কি পেয়ে যাব কিনা, হয়তোবা কোনো এক সময় কেউ পেয়ে যাবে এটাতে।
জি ভাইয়া। জি ভাইয়া,
সিক্সটিন প্রো ম্যাক্সের কুপন, তার মানে ফাইনালি ওর লাকটা ফেভার করতে পারে, যেহেতু সে ইনস্ট্যান্ট কোনো পুরস্কার পায়নি।
সিক্সটিন প্রো ম্যাক্স কুপন ভাইয়া।
আমাদের কিন্তু ইনস্ট্যান্ট এক হাজারেরও বেশি পুরস্কার আছে। আপনি যদি পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পান তাহলে কিন্তু আর সিক্সটিন প্রো ম্যাক্স নেওয়ার সুযোগ থাকছে না। আপনি যদি একটা ফ্যান পান অথবা একটা টেবিল ফ্যান অথবা একটা স্ট্যান্ড ফ্যান পান তাহলে কিন্তু আর এই সুযোগটা থাকছে না। সো সিক্সটিন প্রো ম্যাক্সের সিক্সটিন প্রো ম্যাক্সের কুপন আছে এখানে। সো আমরা এখন ফাইনালি এইটা কুপনটা লিখে আমরা ড্র করার জন্য তাকে সিলেক্টেড রাখলাম। আর এই ফোনটাকে এখন আমরা আনবো, সবকিছু সেট আপ করে তার হাতে তুলে দেবো। তো আশা করি আপনারা যারা আমাদেরকে দেখছেন tanvir international, খুব শীঘ্রই ফোনের লটারি হবে। তো সেই পর্যন্ত যাদের যেটা কেনার দরকার পড়ে অবশ্যই চলে আসবেন আমাদের tanvir ইন্টারন্যাশনালে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। দাদা কেমন আছেন আপনি?
ভালো আছে।